আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আমরাও ভালো আছি। তো আমরা আসছিলাম অ্যানিমাল কিংডমে আর প্যান্ডোরা রাইডে ওঠার জন্য। তো এটা হচ্ছে প্যান্ডোরা রাইডে ওঠার প্রবেশ পথ। আমরা যাচ্ছিলাম, পরিবেশটা খুব একটু ভুতুরে ভুতুরে। এই রাইডটা আসলে অ্যাভাটার মুভিকে বেস করে বানানো হয়েছে। পুরোটা রাইড মানে আমরা এখন যে রাইডে উঠবো সেটা মানে ফিল হবে যে আমি ওই অ্যাভাটার মুভিতেই আছি, ওইটা ওইরকম আর কি। তো আমরা সবাই যাচ্ছি, ভিতরে ঢুকতে ঢুকছিলাম।
We establish a link using powerful psionic amplification equipment.
তো তার আগে আমাদেরকে আবার স্ক্যান করা হয়েছে।
Throughout this entire experience, remain seated, lean forward, holding onto the handrails,
আমার আর এই রাইডের speed limit হচ্ছে বাংলাদেশের ফ্যান্টাসি কিংডম বা নন্দন পার্কের রোলার কোস্টারের মতো। ফ্যান্টাসি না, নন্দন পার্কের রোলার কোস্টারের মতো। তো আমরা সবাই গিয়ে জার্জির সিটে বসছি, কারণ নাম্বার অনুযায়ী জার্জির সিটে বসতে হয়। তো এই তো আসলে মানে ক্যামেরায় আসলে বোঝা যাচ্ছে না এটা কতটুকু স্পিডে মানে আমরা চলছিলাম, মানে কি বলবো, ফিল হচ্ছিল কতটুকু স্পিড আমি বোঝাতে পারবো না। কিন্তু মানে যাদের হার্ট দুর্বল তাদেরকে আসলে ওয়ার্নিং দেওয়া হয় তারা যেন ওই রাইডে না উঠে। আর এই সিনগুলা দেখে মনে হচ্ছিল আহা, পৃথিবীটা যদি সত্যি এইরকম সুন্দর হইতো। আর আমরা যে আমরা আসলে বসছিলাম বাইকের উপরে, ওইটা ছিল রাইডটা ছিল বাইক, কিন্তু মানে এখানে ফিল করা হয় যে আপনি ওই ড্রাগন, ওই ড্রাগনটার নাম হচ্ছে ইকরান, মানে মাউন্টেন মাউন্টেন বানশি ওই ড্রাগনটার নাম। মানে আপনি ফিল করবেন আপনি ওই ড্রাগনের উপর করে মানে আপনি পৃথিবী দেখছেন, কিন্তু আসলে মানে বসানো হয় এক ইয়েতে, মানে একটা মোটর বাইকে বসানো হয়।
এই রাইডে যতটুকু সময় ছিলাম, মানে কি বলবো, মানে আমি মনে হয় চোখ মেলে কতটুকু সময় দেখছি আল্লাহ জানেন, মানে দেখি কি না জানি না, যখনই একটু থামে তখনই চোখ খুলে থাকাই, তারপর আবার চোখ বন্ধ করে দিই। আর কি বলবো, মনে হচ্ছিল যেন জানটা বের হয়ে আসতেছে। আর যতবারই যতটা রাইডে উঠলাম প্রতিবার বলি এই শেষ, আর কোনো দিন এই জন্মে আর কোনো দিন কোনো রাইডে উঠবো না। কিন্তু কি কি আর বলবো, মানে রাইড শেষ, কিছুক্ষণ পর আবার ভুলে যাই, মনে হয় নতুন আরেকটা রাইডে যাই, মানে ভুলে যাই কি হয়েছিল সেটা ভুলে যাই, নতুন আরেকটা রাইডে যাই। যতবার যত রাইডে গেছে আমাদের অবস্থা খুব খারাপ ছিল। তার মধ্যে এই রাইডটা অনেক ভালো ছিল, আরও অনেকগুলো রাইড ছিল অনেক ভালো, মানে আমার মতো যারা হাড় দুর্বল তারা সহ্য করার মতো। কিন্তু আমরা অনেক ভয়ঙ্কর একটা রাইডে উঠেছিলাম এবং আমি তওবা করছি যে জীবনে আর কোনোদিন ওইসব রাইডে আমি আর উঠবো না। সেটা হচ্ছে গার্ডিয়ান অফ the Galaxy, সেটার ভিডিও আমি আপনাদেরকে দেখাবো। তো আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন লাইক, তারা অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্টস করবেন এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই আমি বলবো এইসব জিনিস দেখার জন্য, এইসব রাইডে ওঠার জন্য, কারণ সবার লাইফে এক্সপিরিয়েন্সের দরকার আছে। আর আমার ভালোই লাগছে, যদিও আমার ছেলে হাসতেছে, কারণ সেই জোর করে আমাকে নিয়ে উঠছে, আমার হাজব্যান্ড আর আমার বাচ্চা, ওরা ও মানে জোর করে আমাকে নিয়ে উঠলো। ওটার পরে কি বলবো, আমি তো যতক্ষণ ছিলাম কান্নাই করছি, কান্না করছি। তারপরে এত কান্না করি নাই আমি। আসলে বাংলাদেশি ফ্যান্টাসি বা নন্দন এগুলো রোলার কোস্টারে আমি অনেকবার উঠেছি, মানে আমার এত ভয় লাগে নাই। এটা তো এত ভয় লাগে নাই, মানে আমার ভয় লাগে না, মানে আমার লাগছে, তারপর ভয় লাগছে। কিন্তু আরেকটা রাইড যেটা হচ্ছে গার্ডিয়ান অফ the Galaxy, এটা আপনাদেরকে আমি দেখাবো। মানে ওইটা তো আমি যে বেঁচে ফিরেছি আমি তো কল্পনাও করি না, আমি ভাবতে পারি না যে আমি বাঁচবো, বেঁচে থাকবো। তো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।